নিজে অন্ন গ্রহণ করে দূরে থাকা যে পরিস্থিতির মধ্যে থাকা প্রেমিক বা প্রেমিকাকে আপনার প্রেমে পাগলপানা যদি করতে পারেন, তবে নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে নিজে অন্ন গ্রহণ করে দূরে থাকা যে পরিস্থিতির মধ্যে থাকা প্রেমিক বা প্রেমিকাকে আপনার প্রেমে পাগলপানা যদি করতে পারেন, তবে এই ভিডিওটাকেই দেখতে হবে, আর এই ভিডিও দেখলেই তবেই করতে পারবেন। আর যদি করতে পারেন তবেই সে আপনার কথা মতো যা বলবেন তাই করবে। আর এই শক্তিশালী বশীকরণ যদি করতে হয়, এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। দেখার পর কোথাও যদি কিছু বুঝতে অসুবিধা মনে হয়, তাহলে ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপরে নিজে হাতে ঘরে বসে নিজের প্রেমিকাকে নিজের বশে করুন। আর যখন নিজের প্রেমিকা বা প্রেমিককে নিজের বশে করবেন নিজে হাতে, তার আনন্দটাই আলাদা। কেন আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে টাকা পয়সা খরচ করবেন? কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। আমি যেমন যা বলবো ঠিক তেমন ভাবে যদি প্রয়োগ করতে পারেন অবশ্যই ফলাফল পাবে। তাই দূরে থাকা প্রেমিক বা প্রেমিকাকে কোনো কিছু না খাইয়ে আপনি নিজে অন্ন গ্রহণ করবেন আর সেই প্রেমিকাকে আপনার প্রেমে পাগল করবেন। তাই আপনি যখন অন্ন গ্রহণ করবেন, অর্থাৎ ভাত খাবেন, সেই সময় আটটি হচ্ছে এলাচের দানা, আটটি এলাচের দানা, একটি এলাচকে ছাড়িয়ে নিলেন, তার ভিতর থেকে ছোট ছোট সর্ষের মতো দানাগুলোকে বার করলেন, সেখান থেকে গুনে আটটি দানা নেবেন। আটটি দানা নেওয়ার পর অল্প করে ভাত আপনি থালা থেকে নেবেন সাইডে। এবার ভাত নেওয়ার পর ভাতটিকে ওই অল্প ভাত আপনি আটটা ভাগ করে নেবেন ছোট ছোট করে। ওই আটটা ভাগের উপর আটটা এলাচের দানা দিয়ে দেবেন। তারপর একটি করে ভাগ নেবেন, মন্ত্র গ্রহণ কর মন্ত্র জপ করবেন, তারপর নিজে অন্ন গ্রহণ করবেন। আবার একটি ভাগ নেবেন, মন্ত্র জপ করবেন, অন্ন গ্রহণ করবেন। আবার একটি ভাগ নেবেন, মন্ত্র জপ করবেন, অন্ন গ্রহণ করবেন। এইভাবে আটটি ভাগ আটটি বার মন্ত্র জপ করে অন্ন গ্রহণ করুন। আর আট দিনের মধ্যে আপনার প্রেমিকাকে আপনার প্রেমে পাগল করে দিন। ক্রিয়াটি করবেন আট দিন, যেদিন শুরু করবেন সেদিন থেকে পরপর আট দিন করবেন। প্রত্যেক দিন ভাত থেকে যত ভাত নিয়েছেন তার ভাত থেকে সামান্য পরিমাণ ভাত বের করে নিয়ে ওখান থেকে ভাতগুলোকে আটটি ভাগ করে ওই আটটি ভাগের উপরে একটি করে এলাচের দানা দেবেন। ওই এলাচের দানা সহ আপনি অন্ন গ্রহণ করুন। তারপর দেখুন কাউকে কিছু না খাইয়ে কত দূরে আছে আপনার প্রেমিক, আপনি ভাবতেও পারছেন না যে তাকে বশীকরণ করা সম্ভব কর কিনা। অথচ ওকে কিছু খাওয়ালেন না, ওর বাড়িতে কোনো কিছু ফেললেন না, ওর গায়ে কিছু ঠেকালেন না, শুধু আপনি ভাত খাওয়ালেন, আপনি ভাত গ্রহণ করলেন, আর সেই প্রেমিক আপনার ভাত গ্রহণ করতে করতে যখন পেটে নামছে, তার যেন আকর্ষণও আপনার প্রতি আস্তে আস্তে বাড়তে বাড়তে কাছে চলে আসছে। যখন আটটি দিন পূর্ণ হবে, ও সম্পূর্ণভাবে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তাই এত শক্তিশালী পাওয়ারফুল বশীকরণ আপনি প্রয়োগ না করলে কল্পনাও করতে পারবেন না। তাই সময় নষ্ট না করে সুযোগ সময় থাকতে ক্রিয়াটিকে কাজে লাগান। শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস আর একটু সময় বার করে ক্রিয়াটিকে করুন, দেখুন ফলাফল আপনি নিজে চোখেই দেখতে পাবেন। আর এইসব কাজের জন্য কোনো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কাছে কি কেন টাকা পয়সা খরচ করবেন, কোনো প্রয়োজন নেই। কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় ফোন করে জেনে নিয়ে তারপর কাজটি শুরু করুন। আর নিজের সমস্যা যখন নিজে হাতে সমাধান করে তার ফলাফল পাবেন, তার আনন্দই আলাদা। তাই এই কাজের জন্য যে মন্ত্রটি আপনাকে অন্ন গ্রহণ করার সময় জপ করতে হবে, সেই মন্ত্রটি হচ্ছে ওম নমো কট বিকট ঘোর রূপিণী সাহা। এই ছোট্ট একটু মন্ত্র কিন্তু অনেক দূরে থাকা সেই প্রেমিক বা প্রেমিকাকে আপনার মনে মধ্যে এমনভাবে গেঁথে দেবে যা সারা জীবনেও কাটাতে পারবেন না। আপনি চাইলেও কাটাতে পারবেন না, উনি পাগলপনাই থাকবে আপনার প্রতি। তাই সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর মনের মানুষকে মনের মতো ভাবে কাছে করে নিন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।